ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে প্রবাসীর বাসায় দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। চুরি যাওয়া সাত লাখ টাকার মধ্যে একটি অংশ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে, যার কাছ থেকে উদ্ধার হয়েছে চুরি হওয়া টাকা। তবে ঘটনার ঘনিষ্ঠতা নিয়ে উঠেছে প্রশ্ন, কারণ আটক ব্যক্তি একাধিক অভিযোগে জড়িত বলে সন্দেহ করছে স্থানীয়রা। মোহাম্মদ জাবেদ আহমেদ জীবনের রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার চার নং ওয়ার্ডের পদ্মপাড়া এলাকায় মঙ্গলবার রাতে ঘটে এক দুর্ধর্ষ চুরির ঘটনা। প্রবাসীর খালি বাসায় ঢুকে চোরেরা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। চুরি হয়ে যাওয়া ঘরটি ছলিমগঞ্জ ইউনিয়নের বাড্ডা গ্রামের প্রবাসী শরীফ মিয়ার ভাড়া বাসা। চোরের দল ঘরের তালা ভেঙে ভেতরে ঢুকে সাত লাখ টাকা ও প্রায় দুই ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। চুরি শেষে দ্রুত পালানোর সময় তাদের ব্যবহৃত একটি মোটরসাইকেল ঘটনাস্থলে ফেলেই পালিয়ে যায় চোরের দল। চাঞ্চল্যকর এই ঘটনার মাত্র এক ঘন্টা পর এক সংবাদকর্মী তার আত্মীয়ের মোটরসাইকেল চুরির অভিযোগ করেন থানায়। আশ্চর্যজনকভাবে সেই অভিযোগের এক নং সাক্ষী ছিলেন মোহাম্মদ জাকারিয়া, যিনি পরবর্তীতে এই চুরির ঘটনায় পুলিশের হাতে আটক হন। নবীনগর থানার অফিসার ইনচার্জ শাহিনুর ইসলাম জানান, আটক ব্যক্তি দেওয়া তথ্য অনুযায়ী চুরি হয়ে যাওয়া টাকার মধ্যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। বাকি আসামিদের ধরতে অভিযান চলছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উদ্বেগ ও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চুরির ঘটনার পাশাপাশি মোটরসাইকেল চুরির অভিযোগ ও একই ব্যক্তির সম্পৃক্ততা নিয়ে উঠেছে প্রশ্ন।